গুরু চরণ পূজা করো মান অন্ত পবে শ্রী গুরুর চরণ গুরুর চরণ পূজা করো শ্রী গুরু চরণ কাশী ওই চরণে বৃন্দাবন ওই চরণে ওরে মন ওই চরণে গয়া কাশি ওই চরণে বৃন্দাবন অন্তে প্রবেশী গুরুর চরণ গুরুর চরণ পূজা কর মন অন্তে প্রবেশী গুরুর চরণ গুরু হলেন পরমাত্মা পরম ব্রহ্ম পরম পিতা গুরু হলেন পরমাত্মা পরম ব্রহ্ম পরম পিতা গুরু পরম দয়াল পরম পি গুরু পরম দয়াল পরম পি নরদ নারায়ণ অন্তে পাবে শ্রী গুরু চরণ গুরু চরণ পূজা কর অন্তে পাবে শ্রী গুরু চরণ ভক্ত বাঞ্চা করুপর গুরুপ্রাণ ধন গুৰু কিয় নায় ভক্ত গুৰু ধন গুৰুণাই কিয় নায় তাই বলিয়াই দুই বাহু তোলে মেতে নাম করি সাধন অন্তে শ্রী গুরুর চরণ গুরু চরণ পূজা কর মন অন্তে পাবে শ্রী গুরু চরণ ਕੋਈ ਚਰਣੇ ਗਇ ਕਸੀ ਉਹ ਚਰਣੇ ਬਿੰਨਵੋ ਮੂਰੇ ਮਨੁ ਇਚਰਣੇ ਕੋਈ ਚਰਣੇ ਗਇ ਕਸੀ ਉਹ ਚਰਣੇ ਬਿੰਨਵੋ ਅੰਤੇ ਪਰੈ ਸੀ ਗੁਰੂ ਤਰਣ ਬੋਲ ਅਚਰਗ ਪੁਤਿਆ ਤਰੋ ਮੋ ਅੰਤੇ ਪਰੈ ਸੀ ਗੁਰੂ ਤਰਣ